S S C এই মুহূর্তে একটি নোটিশ দিয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। কাদের কাদের ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হলো, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আমি তোমাদের এই ভিডিওতে তুলে ধরছি। এসএসসি এই নোটিশটি দিয়েছে, রাত্রেবেলা দিয়েছে। এই নোটিশটা তাদের জন্য যারা দু হাজার ষোলোর আগে চাকরি করত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে তাদের পূর্বের চাকরিতে ফিরিয়ে দেওয়ার একটা নির্দেশ দিয়েছে। এসএসসি তাদের documents verification শুরু করেছিল সেটা পঁচিশ দশ দু হাজার পঁচিশে। তার মধ্যে পাঁচশো আটচল্লিশ জন প্রার্থীকে ডেকেছিল ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। তার মধ্যে চোদ্দো জন প্রার্থী কিন্তু আসেনি, উপস্থিত হয়নি। এই চোদ্দো জন প্রার্থী বাকি ছিল, তাদের মধ্যেই এই চোদ্দো জন প্রার্থীকে পুনরায় চার এগারো দ পঁচিশ তারিখে আবার এসএসসি অফিসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সঙ্গে তাদেরকে নিম্নের যে ডকুমেন্টসগুলো দেখা এখানে আছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে আসতে হবে। ওই চোদ্দো জন প্রার্থী যারা ডকুমেন্টস ভেরিফিকেশনে আসোনি, তোমরা প্লিজ তোমরা কিন্তু এসএসসি অফিসে এসে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এসে ডকুমেন্টস ভেরিফিকেশনে উপস্থিত হবে। তার জন্য কিন্তু এসএসসি কিন্তু এই নোটিশটা দিয়েছে এই রাত্রেবেলা। তো আশা করি বোঝাই গেল, এই ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু এসএসসি যেটা দিয়েছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দু হাজার ষোলোর আগে যারা ইন সার্ভিস ছিল তাদের জন্যই documents verification. তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এসএসসি অফিসে। যারা এই documents verification যায়নি, এই চোদ্দো জন ক্যান্ডিডেটের নতুন করে কিন্তু documents verification শুরু হলো, এখানে এই নোটিশে তাই বলা হয়েছে।